আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফাইনালি আইসে গেলাম এমন একটা ব্যক্তির বগলে, যে ব্যক্তি নাকি অতি প্রথম গান গাইবো আর কি। কিন্তু কি কি গান কব, কি কি গান না কব সব আপনি করে শোনামু। তো তার আগে আমি ওর নাম জিজ্ঞেস করি, ওর নাম কি, কি সমাচার। তার আগে গাইছে আর একটা কথা, এই যে এলে যে দেখতেছেন কেবিট সেবিট যেগুলা দেখে আছেন বাড়িতে অনলি স্টুডি করে আলাইছে। তো গান আমি কোনদিন শুনি নাই, আজকে অতি ফার্স্ট গান কবো আর কি। কি কি গান কয় না কয় সব শোনামু। তার আগে নামটা জিজ্ঞেস করি। তো তোমার নাম কি মানে?
আমার নাম বিউটি মনি।
আচ্ছা, বিউটি মানে খুব সুন্দর নাম গাইস। তো তোমাকে গান অ্যাকচুয়ালি কারা শিখাইছে? শুনলাম নাকি তুমি গান গাও ভরিয়ে ভরে, গান কারা শিখাইছে?
আমার আব্বা শিখাইছে।
তোমার আব্বার নাম কি আছিল?
মাজন পাগলা।
তো গাইস শুনেন, একটা বাবা মা যদি মেয়ের বাসে থাকে, সন্তানের বাসে থাকে, এর থেকে আর খুশির খবর গাইস কি হতে পারে? এর থেকে আর খুশির খবর নাই গাইস। তো আমি দোয়া করি গাইস, এর থেকে দিন আরো বড় সিঙ্গার হতে পারে। আপনারাও সবাই দোয়া করবেন, হয়তো সবাই সাপোর্ট করবেন আর কি। হয়তো এগারো চ্যানেল, তোমার চ্যানেল আছে না গায়ে?
আছে।
তো তোর চ্যানেলের নামটা গাইস কয় দাও।
এমবি মিউজিক ওয়ান
তো গাইস চ্যানেলটা আপনারা ফলো করে দিবেন। তো অগর সাথে সাথে আমারও চ্যানেলটা ফলো করে দিবেন আপনারা। আপনারা যত ভালোবাসা দেবেন এতই আইগাবো আর কি, যত ভালোবাসা দেবেন এতই আইগাবো। তো আশা করছে যেহেতু আপনারা যদি সাপোর্ট দেন অল্প কদিনেই গাইস সবকিছু করে দেবেন। কিন্তু তার আগে আরেকটা কথা হচ্ছে করি, কি কি গান না করে সবকিছু আপনাকে শোনাবো। তো ঘটনা হচ্ছে তুমি যে গান কবা যে মুখস্থ তো আছে সব গান, কোনো তো ভুল হবো না আর কি, তাই না?
আছে। না।
তো গাইস সব গানই মুখস্থ আছে, আপনাকে শোনামো কি কি গান কয় না কয়। তার সাথে আছে Vlog Shahanaj, আপনারা তো চেনেনই, Vlog Shahanaj ইউটিউব চ্যানেল আপনারা চেনেন, ও চ্যানেল ওইতেও আছে, ও তার সাথে আর কি হেল্পিং হেল্পিং আছে আর কি। তো আপনারা দেখা থাকেন আর কি, কি কি গান কয় না কয় আপনাকে শোনামো আর কি। তো বিউটি আর একটা কথা, তোমার আব্বা আছে না না এই জায়গায় বর্তমান?
আছে।
তোমার আব্বা গল্প ডাক দাও।
আব্বা এনে আসেন।
তো গাইস বিউটির আব্বাকে আমি দেয়া দিতেছি। তো কাকু আছেন ভালো তো না?
আল্লাহ রাখছে ভালোই।
তো আপনি শুনলাম নাকি মানে বড়িয়া বড়িয়া গান শিখাইতেছেন আপনার বেটিকে আপনি?
হ্যাঁ, শিখেতেছি।
তো গাইস এর থেকে আর খুশির খবর কি হারে, বাপ যদি বেটির পাশে সাপোর্ট থাকে এর থেকে আর খুশির খবর ও হারে না গাইস। তো অ্যাকচুয়ালিতে আরেকটা কথা, আপনি কি গান কারা শিখাইছে?
আমার জীবনে বহুত দুঃখ, আবেগ, বেদনা, আমাকে কেউ শুনে আমি নিজে নিজেই শিখছি আর কি।
তো গাইস শুনেন, এটাও একটা খুশির খবর, গান কিন্তু নিজে নিজে শেখা এটা কিন্তু ছোট মোটো কাজ না গাইস, এটা মানে খুব বড় একটা কাজ। তবে আর একটা কথা, আজকে আপনারা যে গান শুনবেন, এখন ফার্স্ট ফার্স্ট গান করবো, যেহেতু দোতরা দেওয়া যে গান গা, দোতরা তো গাইস চেনেনি সবাই, আজকের গানটা হয়তো দোতরা দেখাবো আর কি। তো পরবর্তী যখন গান করবো গাইস, এই যে স্টুডিওর সমস্ত বস্তু কেনা হয়েছে আপনাদের দেখাইছি, তো এটাতে গান করবো <coughs> গান করবো আজকের বারে দোতরা দিয়ে গান শোনাবো আপনি করে, কি কি গান কয় না কয় আপনারা ভিডিওর সাথে থাকেন, গানগুলো দেখে থাকেন আর কি।